নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি রঞ্জন, আজকে আমার সঙ্গে রিন্টু। চলে এসেছি রিন্টুদের পাড়ায়। আজকে হচ্ছে বৈশাখ মাসের সংক্রান্তি, সেই উপলক্ষে এখানে দেবাদিদেব ভোলে মহেশ্বর সহ বিভিন্ন রকম দেবদেবীর পুজো হচ্ছে এই মহুলা গ্রামে। আজ মহুলা গ্রাম যেন দেবনগরী, যেন স্বর্গের দেবতারা নেমে এসছে মর্ত্যধামে। মহুলা গ্রামে আলো করে এসছে বিভিন্ন দেবদেবীর পুজো। মহুলা গ্রামের মূলত এটাই বড় উৎসব, তাই তো রিন্টু?
ইয়েস।
তাই চলো দেখে নেওয়া যাক মহুলা গ্রামের সবথেকে বড় উৎসব বৈশাখ মাসের সংক্রান্তি উপলক্ষে যে দেবাদিদেব ভোলে মহেশ্বরের পুজো হচ্ছে, সেই পুজো শুরু করা যাক আজকে ভিডিও। আজকে ভিডিও ভালো লাগলে কী করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। এবার আমরা দেখে নেব মহুলা ঘোষপাড়া বাঁধের ধারের দেবাদিদেব ভোলে মহেশ্বরের পুজো। এখানে কিন্তু সংক্রান্তি উপলক্ষে যে পুজোগুলো হয় প্রত্যেক ঠাকুরে খুব সুন্দর। দেখে নেওয়া যাক এখানকার ভোলে বাবার মূর্তি।
আমরা সবার প্রথমে মহুলা গ্রামের বাঁধের ধারে যে ভোলেনাথের পুজো হচ্ছে সেটা দেখে আজকের পুজো পরিক্রমা শুরু করব। তোমরা জানো মহুলা গ্রাম কিন্তু এক কথায় মিনি কুমোরটুলি। সেখানকার ঠাকুর যে সুন্দর হবে সে বিষয়ে আর সংশয় কি। দেখতে পাচ্ছি দেবাদিদেব ভোলে মহেশ্বরের মূর্তি কত সুন্দরভাবে প্রতিমা শিল্পী নির্মাণ করেছে। ভোলে বাবার মুখমণ্ডল দেখো তো সুন্দর, যেন জীবন্ত ভোলে বাবা এখানে অবস্থান করছেন।
এবার আমরা দাঁড়িয়ে আছি মহুলা ঘোষপাড়া। দেখে নেবো মহুলা ঘোষপাড়ার দেবাদিদেব ভোলে মহেশ্বর পুজো। এখানে কিন্তু মহুলা গ্রামে সংক্রান্তি শিব পুজো এখানকার মেন বড় উৎসব। সেই উপলক্ষে খুব সুন্দরভাবে এখানকার শিব ঠাকুর আরাধনা হচ্ছে। দেখে নেওয়া যাক ঘোষপাড়ার দেবাদিদেব ভোলে মহেশ্বরের পুজো।
আলোকসজ্জা দেখতে দেখতে আমরা এসে উপস্থিত হয়েছি রিন্টুদের পাড়া, অর্থাৎ মহুলা ঘোষপাড়া। দেখে নিতে এখানকার দেবাদিদেব ভোলে মহেশ্বরের পুজো। যখন আমরা এখানে এসেছি তখন চরবড়ির আনন্দে গোটা গ্রাম আনন্দ মুখরিত।
ঘোষপাড়ায় দেখতে পাচ্ছি নন্দীদেবের উপরে অবস্থান করছেন দেবাদিদেব ভোলে মহেশ্বর। এক হাতে ত্রিশূল, অপর হাতে বাদ্যযন্ত্র। দেবাদিদেব নটরাজ, সর্ববাদ্য নৃত্য গীতের অধীশ্বর। দেখতে পাচ্ছি সুন্দর দেবাদিদেব ভোলে মহেশ্বরের বিগ্রহ। জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু।
जटाकटाह संभ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोल वीचि वल्लरी विराजमान मूर्धनि धगत् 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 ज्वलल्ललाट पट्ट पावके किशोर चन्द्रशेखरे रति प्रतिक्षणं मम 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 मम।
এবার আমরা দেখে নেব মহুলা ঘোষপাড়া বোলতলার ষাঁড়ের উপর মহাদেবের একটা সুন্দর মূর্তি, দেখে নেওয়া যাক। দেখো, এবার আমরা দাঁড়িয়ে আছি কোন পাড়া বলে দাও?
রাইজিপাড়া, রাইজিপাড়া, মহুলা রাইজিপাড়া।
দেখে নেবো এখানকার দেখে নেবো এখানকার ভোলেনাথের পুজো। দেখে নেওয়া যাক ভোলেনাথের সুন্দর একটি বিগ্রহ।
আমরা এবার উপস্থিত হয়েছি মহুলা গ্রামের রাইজি পাড়ায়, যেখানে ভোলেনাথ অবস্থান করছেন তার বাহন নন্দীদেবের সঙ্গে এবং তার সঙ্গে আছে তার সর্প বাসুকীনাগ এবং অপর হাতে আছে ত্রিশূল। ভোলে বাবা অসাধারণ বিগ্রহ আমরা এখানে দর্শন করছি। জয় শিব শম্ভু।
शिव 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 शिवम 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 हस्त डमरु बाजे नाद नमल सृष्टि साजे। धिगि धिगि तक धिगि धिगि तक धिग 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 धा धिग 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 धा धिगि धिगि तक धिग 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 धा। शिव शंभु कर त्रिशूल भंग करत पाप मूल विराजित है।
এবার আমরা দাঁড়িয়ে আছি মহুলা রাজাপুর বাদপাড়া। দেখে নেবো এখানকার দেবী মহাকালীর পুজো। এখন সংক্রান্তি রাত্রিবেলা, রাত্রি সাড়ে নটা বাজে, এখন পুজো হচ্ছে মা মহাকালীর।
রক্ষাকালী মহাকালী, মায়ের কতই নাম, শতনামের মধ্যে অপর নাম মা মহাকালীর এখানে পুজো হচ্ছে। দেখতে পাচ্ছি মা মহাকালীর খুব সুন্দর বিগ্রহ, মায়ের মুকুট গগন চুম্বন করছে, পদতলে দেবাদিদেব ভোলা মহেশ্বর। এক হাতে মায়ের খড়গ, অপর হাতে শঙ্খাহরণ, অপর হাতে বরাভয়, অপর হাতে মুন্ডমালা। জয় মা কালী।
কালী বলে ডুব দে রে মন কালী বলে, হৃদি রত্না করের অগাধ জলে ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে।
আমরা এবার দাঁড়িয়ে আছি রাজাপুর তিলিপাড়া। দেখে নেবো এখানকার দেবাদিদেব ভোলে মহেশ্বরের পুজো।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः।
এবার আমরা দেখে নেবো মহুলা ঝনঝনিতলার ভোলেনাথের পুজো।
আমরা এবার মহুলা গ্রামের ঝনঝনি তলাতে এসে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছি সুবিশাল ভোলে বাবার মন্দির এবং এখানে বানেশ্বরেরও পুজো হয়েছে। দেখতে পাচ্ছি নন্দী মহারাজের উপর দেবাদিদেব ভোলে মহেশ্বরের অবস্থান। এক হাতে তিনি বাদ্যযন্ত্র বাজাচ্ছেন, অপর হাতে ত্রিশূল। ভোলে বাবা এখানে নাগ সর্প উপবীত এবং গলে নরকঙ্কাল দেখা যাচ্ছে দেবাদিদেব ভোলে মহেশ্বরের।
दुःखमा परे शिव तिमीलाई सम्झी हाँसिदिउँला, सकिन सहन मलाई तिम्रो देऊ, ताण्डव नाची भोले तेस्रो आँखा खोलिदेऊ, विनाशको राजा तिम्रो ब्रह्माण्ड त्रिलोक, तिम्रै भक्त प्रभु आसानी तिम्रो, देवको देव तिमी।
এবার আমরা দেখে নেব মহুলা আখড়াপাড়ার দেবাদিদেব ভোলে মহেশ্বরের পুজো। চলো দেখে নেওয়া যাক মহাদেবের পুজো।
আজকের ভিডিওর একদম শেষ লগ্নে এসে আমরা উপস্থিত হয়েছি। এখন আমরা দেখে নিচ্ছি সন্ন্যাসীতলার দেবাদিদেব ভোলে মহেশ্বরের বিগ্রহ। তোমাদের দেখালাম এখানে বেশিরভাগ ঠাকুরই নন্দীর দেবের উপরে বসে আছে, তবে বৃহৎ আকারের বলতে ঘোষপাড়াতে ঠাকুর দেখিয়েছিলাম এবং এই ঠাকুর, এই ঠাকুর দুটো বেশ বৃহৎ আকার। এখানেও দেবাদিদেব ভোলে মহেশ্বর নাগ ও সর্প উপবীত এবং মস্তকে বেলপাতা এবং ধুত্রা ও চন্দ্রদেব। এক হাতে বীণা বাজাচ্ছে, অপর হাতে দেবাদিদেবের শূলপাণি। শূল অর্থাৎ ত্রিশূল এবং পানি অর্থাৎ হাত, অর্থাৎ হাতে তার ত্রিশূল। আমরা দেখতে পাচ্ছি দেবাদিদেব ভোলে মহেশ্বরের একটা সুন্দর বিগ্রহ। জয় শিব শম্ভু।
দেখো, তোমাদের সামনে তুলে ধরলাম মহুলা গ্রামের সংক্রান্তি উপলক্ষে শিব পুজো পরিক্রমা। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখলাম মহুলা গ্রামে কিন্তু প্রচুর শিব পুজো হয়। এছাড়া মহুলা গ্রামে হয়ে থাকে বিন্দুবাসিনী পুজো, যেটা একটা পৃথক ভিডিওতে আসবে। এর আগের পর্বে তোমাদের দেখিয়েছি আমি মহুলা গ্রামের নাম সংকীর্তন। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবো ততদিনের জন্য। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।